ত্রিপুরা রাজ্যে ট্রপিক্যাল অর্কিডের উৎপাদন বাড়ানো ও প্রসারিত করার লক্ষ্যে সোমবার সিক্কিমস্থিত ICAR National Research Centre for Orchids এর উদ্যোগে এবং ICAR Research Complex for NH Region এবং উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ অধিদপ্তরের সহায়তায় প্রজ্ঞা ভবনে একদিনব্যাপী প্রশিক্ষণ ও রোপণ উপকরণ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি অর্কিড চাষের মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধির সম্ভাবনা এবং দেশীয় ও আন্তর্জাতিক বাজারে এর গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেন। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত কৃষক, চাষী, কৃষক ক্লাব ও স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উৎসাহজনক অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। কর্মসূচিতে ডেন্ড্রোবিয়াম প্রজাতির 12,000 উন্নতমানের অর্কিড রোপণ উপকরণ ও কুকু ব্লক বিতরণ করা হয়, যার মোট মূল্য 35 লক্ষ টাকা। হরিয়ানাস্থিত আইসিআর 2 ডরিউবিয়ার থেকে এনএইচ কম্পোনেন্টের আওতায় এই সকল সামগ্রী প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক Jitendra Majumdar, PSO nodal officer NH ICAR 2DRO doctor Jogendra Singh, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, দপ্তর অধিকর্তা ডক্টর পিবি জমাতিয়া, উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ দপ্তর অধিকর্তা দীপক দাস। এই উপলক্ষে আইসিআর এনআরসিও সিক্কিমের বিজ্ঞানীরা টেকনিক্যাল সেশন পরিচালনা করেন, যেখানে কৃষকদের ট্রপিক্যাল অর্কিড চাষের ব্যবহারিক জ্ঞান প্রদান করা হয়। ত্রিপুরার বিভিন্ন জেলা থেকে 30 জন কৃষক এই প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
রাজ্য সরকারের হর্টিকালচার ডিপার্টমেন্ট এর সহযোগিতায় National Research Centre for Orchid এর একদিন কর্মসূচি আজকে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের বেনিফিশিয়ারিরা এসেছেন যে আগামী দিনে আমাদের ত্রিপুরাতে বিভিন্ন ফুল চাষি তাদের অর্থনৈতিক এবং আত্মনির্ভর করার ক্ষেত্রে আজকে একদিনে এই ট্রেনিং আমাকে নিমন্ত্রণ করা হয়েছে, আমি এসেছি। আজকে আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিকগণ রয়েছে, হর্টিকালচার এবং বিভিন্ন প্রান্ত থেকে কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে বিভিন্ন অফিসাররা এসেছে। সারা রাজ্যের ক্ষেত্রে আমাদের যারা চাষিরা তাদেরকে নিয়ে আগামী দিনে কিভাবে সরকারের সহযোগিতায় দেওয়া যায় এবং অর্থনৈতিক শক্তিশালী কিভাবে করা যায়, যে দেশের প্রধানমন্ত্রী ওনার যে স্বপ্ন আগামী 2047-এর মধ্যে দেশের বিকশিত ভারত নির্মাণ করা, এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হর্টিকালচার। তাই সেটা আজকে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আধিকারিকরা রয়েছেন, সায়েন্টিস্টরা রয়েছেন, ডক্টররা রয়েছেন। তাই এই একদিন কর্মসূচিতে আজকে এসেছি। সারা রাজ্যের ক্ষেত্রে সেটা লাভবান হবে আমাদের বিশ্বাস যে সরকারের পক্ষ থেকে, ভারত সরকার, ত্রিপুরা সরকার, আমরা কৃষককে দ্বিগুণ করার ক্ষেত্রে সে লক্ষ্যে আজকে এই কর্মসূচি।